সঞ্চয়পত্র অথবা মানে বীমা ইত্যাদি ইত্যাদি যে সমস্তগুলো বাংলাদেশে আছে, এগুলো বেসড অন ইন্টারেস্ট, সুদের উপরে। অবশ্য এখন কিছু কিছু ইয়ে করেছে যেগুলো ইসলামিক শরিয়া ভিত্তিক বীমা টিমা করেছে, কিন্তু ওভারঅল বাংলাদেশের সঞ্চয়পত্র এবং যে পোস্টাল যে সমস্তগুলো আছে এগুলো সব সুদের উপরে ভিত্তি করে। তো এই জন্য মানে যেই করুক, যার নামে করুক, এটা সুদ সুদ ভিত্তিক টাকা পয়সা বানানোর ক্ষেত্রে আমরা ঢুকে পড়েছি। তো এখানে উচিত হলো যে এখানে না যাওয়া, স্ত্রী হিসেবে স্বামীকে বলে দেওয়া যে এটা তুমি করো না, আমি এটা চাই না। যদি তিনি নিতান্তই দেন যে স্ত্রীর কথা না শুনে যে না আমি তোমার দিলামই, যখন তিনি এটা ভাঙাবেন তখন সুদ বাদ দিয়ে নেবেন। এই ইংল্যান্ডে সুবহানাল্লাহ, আমি যখন ব্যাংকে এই অ্যাকাউন্ট খুলতে গেছি তখন আমি ওদেরকে বললাম যে আমি কিন্তু ব্যাংকের থেকে এক টাকা সুদ নেব না, এক টাকা সুদ দেব না। তো বলতেছে যে এটা কিভাবে সম্ভব? আমি বলছি যে না সম্ভব, ওইভাবে করতে হবে। তো বলছে তুমি দেবে না ঠিক আছে, তো নেবে না কেন? আমি বলছি না নেবো না। তখন ওরা ওখানে লিখলো যে এখানে কোনো ইন্টারেস্ট নেবে না, দেবে না। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের দেওয়ার কোনো ইয়ে হয়নি, কারণ আমি ক্রেডিট কার্ড টার্ড গুলো ব্যবহার করি না। আমার যে ডেবিট কার্ড যেখানে থাকে, যে পরিমাণ টাকা আছে তার উপর থেকে লেনদেন গুলো হয়। আপনিও সেইভাবে যদি এমন হয়ে যায় যদি আপনার নামে দিয়েছেন, তখন ওটা ভাঙানোর সময় আপনি সুদটা নেবেন না। আপনার তো জানা আছে যে এত টাকা, তো ওখানে যা দিচ্ছে এই সুদটা নেব না, কি করবো এই সুদের টাকাটা? একটু মানে বিরাট কোশ্চেন। আমাদের এক বোন আছেন, আমার খুবই মানে আমার ছাত্রী, আর আমার জন্য সবসময় দোয়া করেন। তো এই বোন আমাকে একবার বললো যে উস্তাদ আমার লাখ টাকা, এক লাখ টাকা সুদ আসছে। আমি বলেন কি? তাহলে হ্যাঁ, আমার ব্যাংকের থেকে এক লাখ টাকা সুদ আসছে, এখন আমি টাকাটা কি বাদ দেবো না টাকাটা তুলবো? তাই আমি বললাম টাকা তুলতে হবে, কারণ ওই টাকা না নিলে সুদের কারবারিকারীদেরকে হেল্প করা হলো। তা আপনি এই টাকা তুলে জনকল্যাণমূলক কাজে ব্যয় করবেন। জনকল্যাণমূলক কাজ কি? যেমন ধরেন আপনার হসপিটাল করা, যেমন ধরেন আপনি রাস্তা করে দেওয়া, যেমন ধরেন আপনি পাবলিক টয়লেট করে দেওয়া, রাস্তার মানে পুকুরে একটা ঘাট নেই সেই ঘাট করে দেওয়া, ইত্যাদি ইত্যাদি, টয়লেট, মসজিদের টয়লেটও পর্যন্ত করে দেওয়া করে দেওয়া যায়। এইভাবে এইভাবে জনকল্যাণমূলক কাজে আপনি কি করবেন। ওলামারা দ্বিমত মানে দ্বিমত আছে তাদের যে এই টাকা কোনো ব্যক্তিকে দেওয়া যাবে কিনা, কোনো গরিব মানুষকে। তো আমি ব্যক্তিগতভাবে বলি যে না, হারাম টাকা তো হারাম টাকাই, তো সেটা একজনকে খাওয়ানো সে হারাম টাকা খাচ্ছে। এটা হলো আমার নিজস্ব চিন্তা। এবং আমি মানে আমার এই কথাটা আমার অনেক শায়েখদের কাছ থেকেই আমি এটা আমার এই কথাটাকে আমি প্রুভ করে নিয়েছি। তারা বলছে হ্যাঁ তোমার কথা ঠিক আছে। তবে যদি এমন পর্যায়ে পৌঁছে যায় যে একজন মানুষ জীবন জীবন রিস্কের মধ্যে পড়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, হার্টের মারাত্মক রোগ হয়ে গেছে, তার কোনো টাকা পয়সা নেই চিকিৎসা করার, জীবনটা চলে যাওয়ার মতন হয়েছে, সেখানে আবার টাকা ব্যয় করা যাবে। আল্লাহ তাআলা যেখানে হারামের বর্ণনা দেওয়ার পরে উনি বলছেন ইল্লা মানিত্তুররা, যদি কেউ মুত্তার হয়ে যায়, বাধ্য হয়ে যায় যে জীবন বাঁচাতে পারতেছে না আর, তাহলে দুটো শর্ত যদি পাওয়া যায়, গয়রা বাগিন ওয়ালা আদিন, সে সীমা লঙ্ঘন করছে না এই মনে করে যে আমি নিজে চাই, আমি এগুলো তো চাই, আমার টাকা বেশি হোক, এটা সে চায় না, অথবা যে পরিমাণ তার দরকার হয়েছে তার চেয়ে বেশি খেতে চাচ্ছে, এক লাখ টাকা দরকার সে দু লাখ টাকা নিচ্ছে, হ্যাঁ, একটা গোশতের টুকরো খাওয়া দরকার যান বাঁচানোর জন্য সে দুটো খাচ্ছে, এই আলা আদিন, এই এটা যেন না হয়। এই দুটো শর্তের ভিত্তিতে হারাম জিনিস কোনো মানুষের জীবন বাঁচানোর জন্য ব্যবহার করা যায়। তো এইটা আপনারা মাথায় রাখবেন। তো মানে ব্রিফ হলো যে যেহেতু এর মধ্যে ঢুকে পড়ে গেছেন, আপনি যখন টাকাটা নেবেন তাদের কাছ থেকে, ভাঙাবেন যখন, তখন ওই জিনিসটা আপনি যখন করবেন, আর আপনার স্বামী যদি নিয়ে নেয় তাহলে সে নিয়ে নেওয়ার পরে আপনি তাকে বলবেন যে এই টাকাটা এমন জায়গায় ব্যয় করো যেটা যেন আমাদের কোনো সওয়াব হাসিলের জন্য যেন না হয়, তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। স্বামীর সাথে গন্ডগোল না করে এইভাবে গেলে মানে সাপও মরলো আর লাঠিটাও ভাঙলো না।